ভয়েস অফ সায়ন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু হচ্ছে আমাদের নতুন শো CineComix. CineComix, যেখানে অডিও স্টোরিকে দেখতে পাবেন কমিক্সের মতো আর কমিক্সকে শুনতে পারবেন অডিও স্টোরির মতন করে। সিনে কমিক্সে আজকের গল্প গৌতম হেমব্রেমের লেখা অলীক অস্তিত্ব। গল্প পাঠে সায়ন, সৌম্যজিৎ, মৃণাল ও অর্পিতা। ছবি গৌতম হেমব্রেম। এডিটিং ও পোস্টার ডিজাইনে সায়ন, মৃণাল। শুরু হচ্ছে আজকের গল্প অলীক অস্তিত্ব।
কি চাও তুমি? আমার সামনে বসে থাকা ছেলেটাকে উদ্দেশ্য করে প্রশ্নটা করলাম, কিন্তু উত্তর দিতে গিয়ে ছেলেটার গলাটা বুজে আসছিল মনে হয়। অবশ্য গলা বুজে আসাটা স্বাভাবিক, বিশেষ করে আমার মতো একজন নামকরা লেখকের সামনে যে কোনো আনকোরা লোকের এরকম হওয়াটাই স্বাভাবিক। বড়াই করে বলছি না, আজকের বাংলা সাহিত্যে হরর কালচার যে পরিমাণে সমৃদ্ধ এবং যেরকম জনপ্রিয়তা লাভ করেছে, তার বেশিরভাগ দায় আমার ওপরই বর্তায়। লোকে বলে নাকি সমস্ত পার্থিব অপার্থিব ভীতি আমার কলম থেকেই জন্ম নেয়। কেউ কেউ তো আমাকে শয়তানের লেখক বলেন, অবশ্য সেটাকে আমি প্রশংসা বলেই মনে করি। ছেলেটা বেশ নার্ভাস, হয়তো একটু বেশি রকমই নার্ভাস।
স্যার, আমি আপনার লেখার খুব ভক্ত। আমি কলেজের সেকেন্ড ইয়ারে পড়ি। বাচ্চাদের জন্য কিছু টুকটাক মজার গল্প লিখেছি। আসলে আমি আপনার মতো হরার স্টোরি লিখতে চাই, কিন্তু বুঝে উঠতে পারছি না কিভাবে শুরু করব বা কী নিয়ে লিখব। আমাদের মতো উঠতি লেখকদের আপনি যদি কিছু টিপস।
হুম, বুঝতে পারলাম ছেলেটা ইচ্ছে করেই কথা শেষ করল না, ওর বিনয়ী ভাবটা দেখানোর জন্য। সৌগতর ওখানে কতদিন লেখালেখি করেছ? সৌগত মিত্র আমার পত্রিকার সম্পাদক, ওই নিশ্চয়ই ছেলেটাকে আমার এখানে পাঠিয়েছে।
এই সাত আট মাস।
ডার্ক স্টোরির প্রতি এত ইন্টারেস্ট কেন?
ঠিক বলতে পারবো না, তবে গল্প লিখে আমি আপনার মতো নাম করতে চাই। আর তাছাড়া আমার মনে হয় পাঠকদের মনে শিহরণ জাগানোর ক্ষমতা আমার আছে।
আমি কিছুক্ষণের জন্য চুপ করে রইলাম।
একটা কথা আমায় বলো, তুমি নিজে কোনোদিন সাংঘাতিকভাবে ভয় পেয়েছ?
না, আসলে ছোট থেকেই আমি একটু অন্য রকমের, চট করে ভয় পাই না, আর সেজন্যই।
আর সেজন্যেই তুমি মনে করো ভয়কে তুমি নিজের ইচ্ছে মতো অন্যের মধ্যে চালনা করতে পারবে। কিন্তু ভয়ের শর্ত আলাদা। ভয়কে চালনা করতে হলে তার উৎস জানা দরকার। যতক্ষণ না সেটা জানা যায় ততক্ষণ একজন ভয়কে নিজের নিয়ন্ত্রণে আনতে পারে না, বরং ভয়ই তাকে নিয়ন্ত্রণ করে। আজ আমি তোমাকে আমার জীবনের একটা বড় রহস্য বলতে যাচ্ছি। সেটা এর আগে আমি কারোর কাছে প্রকাশ করিনি। ছেলেটা যেন এরকম কিছুরই একটা আশায় ছিল। সে নড়ে চড়ে বসল। আমি অতীতের পাতা উল্টে আমার গল্প শুরু করলাম। তখন আমি তোমার মতোই ছিলাম, ভয়ডর বলে কিছুই ছিল না। সবে তখন গ্র্যাজুয়েশনের পরীক্ষা দিয়েছি। ছুটিতে এক বন্ধুর মাসির বাড়ি বেড়াতে যাব বলে ঠিক করলাম। জায়গাটা একেবারে খণ্ড গ্রাম। গ্রামে ইলেকট্রিসিটিও তখন আসেনি, তাতে আমার কোনো অসুবিধে ছিল না। কিন্তু ওই অন্ধকারের চাইতেও নিকষ কালো কিছু আমার জন্য অপেক্ষা করছিল। সারাদিন জার্নির ধকলের পর রাত্রিবেলা বন্ধুর মাসির হাতের রান্নার স্বাদ নেওয়ার জন্য জিভ আর মন দুটোই ছটপট করছিল। কিন্তু খাবারটা মুখে তুলতেই আমার সামনে একটা মূর্তি ধরা পড়ল। উঠোনের ওপাশে বসে এক দৃষ্টিতে সে আমার দিকে তাকিয়েছিল,
এই, অমন করে ওর দিকে তাকিয়েছিস কেন? যা ঘরের ভেতর যা, খেতে দে ওদেরকে,
কিন্তু ওর কোনো ভ্রুক্ষেপ দেখা গেল না। সে আগের মতোই এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল।
চল ভেতরে।
কথাটা শোনা মাত্র সে চকিতে মুখ ঘুরিয়েছিল। এক মিনিট আগেই যে চোখে শূন্যতা লক্ষ্য করেছিলাম, তাতেই এখন জিঘাংসা ফুটে বেড়াচ্ছিল।
বাবা গো, আমায় খেয়ে ফেললো। কে আছিস, তাড়াতাড়ি আয়, বাঁচা আমায়।
সঙ্গে সঙ্গে দুজনে কোথার থেকে যেন ছুটে এলো। কোনো রকমে পেছন থেকে ওকে জাপটে ধরে কাবু করার চেষ্টা করছিল ওরা, কিন্তু তাকে কাবু করা সোজা ছিল না। শেষে অনেক ধস্তাধস্তির পর ওকে টেনে হিঁচড়ে একটা অন্ধকার কুঠুরির দিকে নিয়ে গেল ওরা।
আর বেশ কিছুক্ষণ পরে ঘর থেকে বেরিয়ে বাইরে থেকে দরজার শেকল তুলে দিল। খাওয়া শেষ করে আমি আর আমার বন্ধু দুজনেই উঠোনে খাটের ওপর শুয়েছিলাম। ওই ছেলেটা কে রে?
আমার মাসির ছোট ছেলে।
বুঝলাম ওই ঘটনার জন্য সে বেশ অপ্রস্তুত বোধ করছে। আমিও একটু ইতস্তত করে প্রশ্ন করলাম, ওর কি কোনো মানসিক বিকার আছে?
মানসিক বিকার কিনা জানি না, তবে মাসিদের মুখে শুনেছি যে খুব ছোটোবেলায় একবার গরু চড়াতে গিয়ে ও কোথায় যেন হারিয়ে গিয়েছিল। ওর গ্রামে গিয়ে আমাদের মাসির বাড়ির লোকজনদের ব্যাপারটা জানায়, আরও লোকজন নিয়ে বাড়ির সবাই খুঁজতে বেরায়। তখন ওর সঙ্গে আরও যারা গিয়েছিল গরু চড়াতে, তারা অনেক খোঁজাখুঁজির পর ওকে খুঁজে পায়নি। সারা দুপুর খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত একটা শিমুল গাছের তলায় ওকে পড়ে থাকতে পাওয়া যায় অজ্ঞান অবস্থায়। ওর মুখ দিয়ে ফেনা বেরোচ্ছিল। সবাই ভাবলো হয়তো সাপে কামড়েছে, কিন্তু শরীরে কোথাও কোনো চিহ্নমাত্র পাওয়া গেল না। ঘরে এনে জ্ঞান ফেরার পর সবাই জিজ্ঞেস করলো কি হয়েছিল, কিন্তু ওর মুখ থেকে আর কোনো কথা বেরোয়নি। তারপর থেকেই ঘরের মধ্যে ওরকম চুপচাপ বসে থাকে, তাকিয়ে তাকিয়ে কি যেন দেখে। আবার অনেক সময় অ্যাগ্রেসিভ হয়ে ওঠে, তখন ঘরের মধ্যে শেকল দিয়ে বেঁধে রাখতে হয় ওকে।
তুই আমায় ব্যাপারটা আগে বলিসনি কেন?
আসলে এখানে আসার আগে ব্যাপারটা আমি বলতে চেয়েছিলাম, কিন্তু বুঝে উঠতে পারিনি তুই কীরকম রিয়্যাক্ট করবি। আর তাছাড়া ওর থেকে ভয় পাওয়ার কোনো দরকার নেই তো। যে কিনা বন্ধুদের সঙ্গে চ্যালেঞ্জ লাগিয়ে শ্মশানে মরার সঙ্গে সারা রাত একা কাটাতে পারে, তাকেও কিছু করবে না।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আমার বন্ধু হেসে পরিস্থিতিটা একটু হালকা করতে চাইছিল। আমিও একটু হাসার চেষ্টা করলাম। হ্যাঁ, তখন ভয় কি বস্তু সেটা জানতাম না। বন্ধুদের সঙ্গে বাজি লাগিয়ে ওই রকম আরও অনেক পাগলামি করেছিলাম, কিন্তু সেদিনের ব্যাপারটা একটু অন্যরকম ঠেকেছিল। তাই আবার প্রশ্নটা করলাম, আচ্ছা, ওর ওরকম অবস্থা হলো কি করে?
এখানকার লোকে বলে ওই শিমুল গাছটা নাকি অভিশপ্ত, অপদেবতা বাস করে ওখানে। ওটার কাছে গেলেই অপদেবতা ভর করে শরীরে, তাই ওটার দিকে যেতে নেই, এমনকি তাকানোও উচিত নয়। এর আগেও গ্রামে দু একজন ওই শিমুল গাছের নিচে এরকম অবস্থায় পাওয়া গেছিল।
তারা এখনো বেঁচে আছে?
না, একজন ওই ঘটনার তিন দিন পরেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, আর একজন দু সপ্তাহ ধরে প্রচণ্ড জ্বরে ভুগে শেষ পর্যন্ত মারা যায়।
কথাগুলো শোনার পর কেমন যেন একটা অস্বস্তি বোধ হচ্ছিল। এর আগে কোনো ঘটনায় আমার মনের এরকম অবস্থার কারণ হয়ে দাঁড়ায়নি। নিজের এই সহজ না লাগাটাকে মাথা চাড়তে না দেওয়ার জন্য কথাটা পারলাম। ওকে ডাক্তার দেখানো হয়নি?
হুম, হয়েছিল, ওষুধও দিয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি, বরং আরও যেন বিগড়ে গেছে। মাঝে মাঝে রাত্রিবেলায় সবাই ঘুমিয়ে যাওয়ার পর একা একা কোথায় যেন বেরিয়ে যায় ও। গ্রামের দু একজন লোকেও ওকে রাত্রিবেলা বেরোতে দেখেছে, কিন্তু কোথায় যায় সেটা দেখার সাহস পায়নি।
কথাগুলো শোনার পর স্থির হয়ে খাটে শুয়েছিলাম, কিন্তু আমার মনটা স্থির ছিল না। মনের মধ্যে বারে বারে হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। একটা মানুষ কি এমন দেখে থাকতে পারে যার জন্য তার সম্পূর্ণ বাকশক্তি হারিয়ে যেতে পারে? ওই শিমুল গাছে কি সত্যিই কোনো অপদেবতা বাস করে? ওই পাগলটাই বা প্রতিদিন বেরিয়ে কোথায় যায়? চরম কৌতূহলের আবেশ আমার স্নায়ুগুলোকে বারে বারে উত্তেজিত করছিল। মনে হচ্ছিল বিশ্বের সমস্ত রহস্য যেন এই একটা নিতান্ত সাধারণ ঘটনার গায়ে স্তরে স্তরে প্রলেপ লাগিয়ে তাকে অসাধারণ এবং আকর্ষণীয় করে তুলছে। হতে পারে এটা একটা পাগলের বিক্ষিপ্ত মস্তিষ্কের বিক্ষিপ্ত ফল, কিন্তু না, আমার মনের ক্ষুধা অন্য কথা বলছে। আমাকে জানতেই হবে, জানতেই হবে, জানতেই হবে। পরের দিন সকালে গ্রামে ঘুরতে বেরোলাম। আগের রাতের চিন্তাগুলো আমার মাথা থেকে সরে গিয়েছিল। শুধু শুধু একটা সামান্য ঘটনাকে নিয়ে একটু বেশি মাথা ঘাটাচ্ছিলাম। ঘুরতে ঘুরতে গ্রামের শেষ প্রান্তে এসে পৌঁছালাম। সকালে সূর্যের হালকা মিঠে রোদ গায়ে এসে লাগছিল। চারিদিকের পরিবেশের মধ্যে অদ্ভুত একটা শান্ত ভাব ছিল। চারপাশের প্রকৃতির রূপ উপভোগ করতে করতে হঠাৎ এক জায়গায় আমার চোখ আটকে গেল। একটা শিমুল গাছ। ওটা দেখা মাত্র এতক্ষণের স্নিগ্ধতা যেন মুহূর্তের মধ্যে আমায় একা ফেলে চলে গেল। এক অজানা ভয় আমার সঙ্গ নিল। এটা কি তাহলে সেই শিমুল গাছটা, নাকি আমার মনের ভেতরের কল্পনা রোমাঞ্চগুলো সুযোগ বুঝে নিজেদেরকে একটু রূপ দিচ্ছে? ভয়ের, আতঙ্কের, অনিয়ন্ত্রিত আবেগের রূপ।
একটা চোরা হিমস্রোত আমার শিরদাঁড়ার মধ্য দিয়ে বইতে শুরু করল। সেদিন রাত্রিবেলায় খাওয়ার পর কিছুতেই ঘুম আসছিল না। মনের চিন্তাগুলো পজিটিভ নেগেটিভ আকার নিয়ে আমার স্নায়ুর সঙ্গে জট পাকিয়ে সেকেন্ডে হাজার হাজার সম্ভাবনা তৈরি করছিল। আমি চোখ বুজে চুপচাপ শুয়েছিলাম, কারণ চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করা আমার হাতে নেই, আর তাদেরকে বাধা দিতে যাওয়া মানে স্নায়ুযুদ্ধে তাদেরকে আরও উৎসাহিত করা। মনের চিন্তাগুলো হঠাৎ করে তাদের লড়াই বন্ধ করে দিল। পাশ দিয়ে কেউ যেন পেরিয়ে গেল বলে মনে হলো। কোনো শরীরের ভারে যেন হালকা বাতাস বয়ে গেল। গায়ে তার ছোঁয়া এসে লাগতেই সমস্ত রোমকূপ খাড়া হয়ে উঠল। দেখলাম উঠোন পেরিয়ে সদর দরজার মধ্য দিয়ে একটা কালো মূর্তি বেরিয়ে যাচ্ছে। শরীরের মধ্যে অদ্ভুত একটা শিহরণ উঠল। নিঃশব্দে খাট থেকে নামলাম। আমার বন্ধু তখন অঘোরে ঘুমোচ্ছে। দরজা থেকে বেরিয়ে অন্ধকারে পিছু নিলাম সেই মূর্তিটার। আমার থেকে প্রায় তিরিশ চল্লিশ হাত দূরে সেই মূর্তিটা রাত্রির নিকষ কালো পর্দা ভেদ করে এগিয়ে যাচ্ছিল। আমিও অন্ধকারে পা টিপে টিপে ছায়ার মতো তাকে অনুসরণ করছিলাম। যতই এগোচ্ছিলাম আমার হৃদকম্পন যেন আরও দ্বিগুণ করে লাফাচ্ছিল। মনে হচ্ছিল তখনই বুক চিরে লাফিয়ে মাটিতে পড়বে ওটা। এভাবে কিছুক্ষণ চলার পর মূর্তিটা একটা গাছের তলায় দাঁড়ালো। আমিও একটা ঝোপের আড়ালে আশ্রয় নিলাম। এটা কি তাহলে সেই শিমুল গাছটা? অন্ধকারে কিছুই বুঝতে পারছিলাম না। চরম উত্তেজনায় গোটা গা ঘামে ভিজে গেছিল। ও কি করে সেটা দেখার জন্য আমি চুপচাপ অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর এদিক সেদিক থেকে কিছু জড়ো করতে লাগলো সে। হুম, শুকনো পাতা কাঠ জড়ো করছে সে। তারপর দেশলাই বার করে ওতে আগুন ধরালো সে। মনে হলো নিকষ কালো অন্ধকারে শয়তান তার চোখ খুলল, আর আগুনের শিখায় আলোতে সেই মূর্তিটার মুখ স্পষ্ট দেখতে পেলাম এবার। সেই পাগলটা কিন্তু সেদিনকার মতো কোনো অতিপ্রাকৃত লক্ষণ তার চোখে মুখে লক্ষ্য করলাম না, বরং এখন সেটা অনেকখানি সহজ এবং স্বাভাবিক। একটা ছোট বাচ্চা যেরকম নিজের খেলার পরিবেশ পেলে সহজ হয়ে ওঠে, ঠিক সেরকম। এসব ভাবছি, এমন সময় দেখলাম ওই পাগলটার ঠোঁট দুটো নড়ছে। ও ও কথা বলছে, কিন্তু কিন্তু কার সঙ্গে? গাছের আড়ালে কি কেউ আছে? আমি কি আমি কি ঠিক দেখছি, নাকি মনের প্রচ্ছন্ন চিন্তাগুলো আমার ইন্দ্রিয়র ওপর ঘুরে এসে ভ্রম সৃষ্টি করছে? একটা অজানা আশঙ্কায় বুকটা কেঁপে উঠল, কিন্তু পরক্ষণেই বুকটা শক্ত করলাম। না, ভয় পেলে চলবে না, আসল কথাটা জানা দরকার। আমি এক লাফে ঝোপ থেকে বেরিয়ে ওর দিকে ছুটে গেলাম। কাছে গিয়ে শক্ত করে ওর হাতটা চেপে ধরলাম। চলো চলো, তোমার রহস্য ফাঁস হয়ে গিয়েছে, সবাইকে আমি জানাবো তুমি কথা বলতে পারো, চলো চলো। কথাগুলো শুনে ও এমনভাবে তাকিয়েছিল যেন কিছুই বুঝতে পারছে না। আর ভান করতে হবে না, চলো ওঠো বলেই ওর হাতে হ্যাঁচকা টান মারলাম। এমন সময় পেছন থেকে আমার কাঁধে কার যেন একটা স্পর্শ অনুভব করলাম। ঠান্ডা লোমশ হাতের স্পর্শ। পেছনে ফিরে তাকাতেই শিউরে উঠলাম। একটা ভয়ঙ্কর বীভৎস মুখ স্থির দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। হাড় হিম করা সেই চাউনি। ততক্ষণে আমি ওই পাগলের হাত ছেড়ে দিয়েছিলাম। ওখান থেকে পালাবার চেষ্টা করলাম, কিন্তু ওই পিশাচের হাত শক্ত করে আমার হাতটাকে চেপে ধরল। কি প্রচণ্ড শক্তি ওর হাতের মুঠিতে। হঠাৎ করে আমিও আমার সব শক্তি দিয়ে ওর চোয়ালে ঘুষি মারলাম। আমার ঘুষিটা খেয়ে ও ছিটকে মাটিতে পড়ল। ঘুষি খেয়ে ওকে এভাবে পড়ে যেতে দেখে আমার ভয়টাও যেন একটু কমে গেছিল। হাত শক্ত করলাম আমি, মাথায় খুন চাপল আমার। সব শক্তি দিয়ে লাফালাম, ওর বুকের ওপর উঠে এলো পাথারি ঘুষি চালাতে লাগলাম।
পাশেই একটা ছোট পাথর পড়েছিল, সেটা তুলে নিয়ে ওর মাথায় আঘাত করলাম। এমন সময় পেছন থেকে সেই পাগলটা আমার পিঠে লাফিয়ে পড়ল। ও কিসের জন্য এই পিশাচকে আমার হাত থেকে বাঁচাতে চাইছিল বুঝতে পারেনি। আমার হাত দুটো ধরে আটকানোর চেষ্টা করছিল সে, কিন্তু রাগের আগুনে আমি যেন আরও শক্তিশালী হয়ে উঠেছিলাম। তাই আমার কাছে ওর কোনো বাধাই টিকল না, আর আমি বারবার ওই পিশাচের মুখে পাথরের বাড়ি মারতে লাগলাম। ওইভাবে কতবার পাথরের ঘা মেরেছিলাম মনে নেই। আমার সব শক্তি নিঃশেষ হয়ে গেছিল। কখন আমার অবসন্ন শরীরটা মাটিতে লুটিয়ে পড়েছিল হুঁশ ছিল না। যখন চোখ খুললাম তখন দেখলাম সূর্যের আলো ফুটেছে। আমাকে ঘিরে গ্রামের লোকজন দাঁড়িয়ে আছে। তাদের চোখে মুখে বিস্ময় আর আতঙ্ক। ওরা স্বপ্নেও ভাবেনি যে ওই অভিশপ্ত শিমুল গাছের অপদেবতাকে আমি খতম করব। ভিড়ের মধ্যে ওই পাগল আর ওর মাও ছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ওরা এই নরপিশাচের নিথর দেহর দিকে তাকিয়ে কাঁদছিল। কিন্তু যাই হোক, ওই রহস্যের পেছনের আসল সত্যিটা আমি জেনেছিলাম। কোনো কিছুর কিনারা করার মজাটাই আলাদা, তাই না?
হ্যাঁ, আর আপনার বন্ধু, ওর কি হলো?
সে আর এক অদ্ভুত ব্যাপার। ওই ঘটনার পর থেকে ওর আর দেখাই পাইনি। কি অবাক কাণ্ড দেখো দেখি। সরি স্যার, আপনাকে এবার একটু উঠতে হবে, পেশেন্টের লাঞ্চের সময় হয়ে গিয়েছে, চলুন।
হ্যাঁ অবশ্যই। সেল নাম্বার বত্রিশ থেকে বেরিয়ে গেটের উদ্দেশ্যে হাঁটা দিলাম আমি। মাথার মধ্যে শুধু একটাই প্রশ্ন ঘুরতে লাগলো, আসল সত্য সেটাই বা কোনটা?
কেমন দেখলে?
বেশ ইন্টারেস্টিং। ভদ্রলোকের কাছে আসল সত্যটা এখনো অধরাই রয়ে গেছে।
বেশ, তাহলে তোমার কি মনে হয় এই ঘটনার পিছনে আসল কারণটা কি হতে পারে?
আমার মনে হয় জিমুতবাবুর মনে ওর বন্ধুর ওই আদিভৌতিক গল্প খুব গভীর প্রভাব ফেলেছিল, আর সেই জন্যই নিজের কল্পনায় উনি একটা আধা বাস্তব গল্প খাড়া করেছিলেন ওই শিমুল গাছ আর ওই পাগলটাকে নিয়ে। আমাদের মনোবিজ্ঞানে এরকম কেস প্রায়ই দেখা যায়, যেখানে রোগী তার সমস্ত কল্পনা মিশিয়ে নিজের ইচ্ছে মতো একটা সেলফ স্ট্রাকচার রিয়ালিটি তৈরি করে। আর রাত্রেবেলা যখন জিমুতবাবু ওই পাগলটার পিছু নিয়েছিলেন, তখন হয়তো ওনার বন্ধু খাটে জিমুতবাবুকে দেখতে না পেয়ে ওদের পিছু নেয়।
কোনো কিছুর আশঙ্কা করে। আর যখন সে জিমুতবাবুর পেছনে গিয়ে দাঁড়ায় তখন জিমুতবাবু নিজের কল্পনায় পিশাচ হিসেবে তাকে হ্যালুসিনেট করে। আবার ওই পাগলটার ঠোঁট নাড়িয়ে কথা বলা, সেটাও মনে হয় ওনার হ্যালুসিনেশন ছিল।
এক্স্যাক্টলি তাই। আমাদের মনে যখন কোনো প্রশ্ন জন্মায় তখন আমাদের সাবকনশিয়াস মাইন্ড আমাদের অজান্তেই তার সমস্ত সম্ভাব্য উত্তর তৈরি করে, আর তার মধ্যে অবস্থা বিশেষে যেটি সবচেয়ে সুবিধাজনক ও সহজলভ্য সেটিকে আমাদের সামনে পেশ করে। ঠিক এই কারণেই এ দিয়ে কোনো ছবি ভাবতে বললে সবার আগে অ্যাপেলের ছবি ভেসে ওঠে আমাদের সামনে।
তার মানে আপনি বলছেন যে জিমুতবাবু নিজেই নিজের রহস্যের একটা উত্তর তৈরি করেছিলেন, যার বহিঃপ্রকাশ ছিল ওই পিশাচ। কিন্তু আমি বুঝতে পারছি না জিমুতবাবুর মতন সাহসী লোকের এরকম অবস্থা হলো কেন?
হুম হুম ব্যাপারটা সাহসী বা ভীতু হওয়ার নয়, আমরা কে কতটা ইম্পালসিভ সেটাই আসল ব্যাপার। যে মানুষ যত আবেগপ্রবণ তার তত আবেগহীন হওয়ার প্রবণতাও থেকে যায়, আবার যে যত সাহসী তার তত ভীতু হওয়ার প্রবণতা থাকে। চিত্তের ক্ষেত্রেও এটাই হয়েছিল। তবে এত বড় ট্র্যাজেডির মধ্যেও যেটা ভালো সেটা হলো ওই পাগলের মানসিকভাবে প্রকৃতিস্থ হওয়া আর তার বাকশক্তি ফিরে পাওয়া। ছোটোবেলায় যে ধরনের সাডেন শখ ওর ওই অবস্থার কারণ হয়েছিল, ঠিক সে ধরনের শখই ওকে আবার প্রকৃতিস্থ করে দিল।
হ্যাঁ, না হলে আসল কথাগুলো কখনো জানাই যেত না।
আশা করি এই সাইকোলজির থিসিসটা এবার লিখতে তোমার সুবিধে হবে। Be a good doctor, young man.
Thank you sir, একজন পেশেন্টকে এভাবে স্টাডি করার সুযোগ দেওয়ার জন্য। It was really helpful.
By the way, জিমুতবাবু তোমার কাছে আজ কী হিসেবে ধরা দিলেন?
হরার স্টোরির লেখক।
তাও ভালো, গত সপ্তাহে রুটিন চেক আপের সময় উনি ডাক্তারবাবু ছিলেন।